যোগী আদিত্যনাথের সভায় যাওয়ায় মারধরের অভিযোগ। বিজেপি নেতার বাড়িতে চড়াও হয়ে তাকে বেধড়ক মারধরের অভিযোগ উঠে আসছে। বিজেপি নেতা এবং তার মাকে মারধর করা হয় বলে অভিযোগ। তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ। আহত বিজেপি নেতার সিউড়ি এলাকার ঘটনা এবং এই ঘটনা নিয়ে আক্রান্ত বিজেপি নেতা এবং তার মা, তারা কি বলছেন, তাদের কি বক্তব্য শোনাই আপনাদের।
তা কালকে আমার ছেলেরা মিটিংয়ে এসেছিলো, নিয়ে রাতের বেলায় ঘুমোইছি, আমরা ঘুমিয়ে গেছি। তারপরে ওরা এসে সবাই মিলে গালাগালি করছে, রাস্তা রাস্তা মোটর সাইকেল নিয়ে গালাগালি করছে। নিয়ে আবার তারপরে খানিকক্ষণ পরে আবার ঘুরে এসে আমার বাড়িতে যায়, আমার ছেলে ঘুমাইছে, ছেলেকে উঠিয়ে খুব মারধর করছে। আমরা বলছি মেরো না বাবা, মেরো না, মেরো না। আমাকে জোরসে ঠেলে দিল, পড়ে গেলাম। তারপরে কান মুঠোয় চড়িয়ে দিল, এই গলাতে ধরে ধরে ছুঁড়ে ফেলে দিল। ওই সুকেন বেদে আর অচিন্ত বেদে আর সবে বেদে আর রাহুল বেদে আর তার সাথে অনেক লোক ছিল।
তো কালকে এখানে একটা সভা ছিল যোগী আদিত্যনাথের। সেই সভায় আমরা বেশ কয়েকজন এসেছিলাম গ্রাম থেকে। সেই সভার আসার জন্য আমাদেরকে কিছু গ্রামের দুষ্কৃতী তৃণমূলের আমাদের সন্ধেবেলায় গালাগালি করে, চড়াও হয় যে তোরা কেন মিটিংয়ে যাবি, মিটিংয়ে কেন গিয়েছিলি, তোদের প্রাণে মেরে দেবো, এরকম হুমকি দেয়। এবং আমার ফ্যামিলিতে চারজনকে মারে, আমাকে মারে, ভীষণভাবে মেরেছে। তৃণমূলের বুথ সভাপতি সুকেন বেদে, তার ভাই অচিন্ত বেদে, বুদ্ধদেব বেদে, তার ছেলে রাহুল বেদে, আরও রাত্রিবেলায় অনেকেই ছিল।
আপনারা শুনলেন বিজেপি নেতা এবং তার মা, তাদের কি অভিযোগ, সেই বক্তব্য শোনালাম। তবে যাদের বিরুদ্ধে অভিযোগ, অর্থাৎ তৃণমূলের বিরুদ্ধে পুরো অভিযোগ উঠলেও সমস্ত অভিযোগ কিন্তু অস্বীকার করা হয়েছে তৃণমূলের পক্ষ থেকে। তাদের পক্ষ থেকে কি বলা হচ্ছে শোনাই আপনাদের। একেবারেই যে আপনাদেরকে জানাচ্ছেন যে তৃণমূলের বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠে এসেছে, যদিও তৃণমূলের পক্ষ থেকে সমস্ত অভিযোগ অস্বীকার করা হয়েছে। তাদের বক্তব্য এই ঘটনার সঙ্গে তারা কেউ জড়িত নয়।
এই গরমের মধ্যে আমরাও চলে এসেছি মালদায়। রেসিপ্রোকেশন কেমন পাওয়া যাচ্ছে?
ভীষণ উৎসাহিত।
একটা সন্দেশখালি নিয়ে আমরা এত কভার করেছি, আমার তো মনে হচ্ছে গোটা পশ্চিমবঙ্গে বিভিন্ন পকেটে অনেক সন্দেশখালি এরকম তৈরি হয়ে রয়েছে। ঠিক।
সুন্দরবন মানে বাঘানি, এই তো ছিল গল্প। ওখানে যে সন্দেশখালির মতো ভলক্যানো তৈরি হয়ে আছে, এটা নিয়ে তো কেউ কাজ করেনি। ভোট ম্যাডামকেই দেবো। চোর ধরো।
রাস্তার ধারে একদম গরম গরম কচুরি ভাজা হচ্ছে। ডায়েট ফায়েট কি কিছু চলছে না?
আমাদের ছেলেরা যা খাটছে না, খাওয়া সব বন্ধ হয়ে গেছে।
চায়ের সঙ্গে কি খানিকটা চায় পেয়ে চর্চাটাও হয়?
কোথায় কি ট্রেন্ড হচ্ছে, এই চায়ের দোকানগুলোই তো আমাকে বলে দেয়। প্রাচীর প্রায়
প্রান্তিক মানুষও কি বুঝতে পারছে যে ধর্মের থেকে আসল বড় হচ্ছে উন্নয়ন?
এবারে নির্বাচনের রেজাল্ট দেখবে, সংখ্যালঘু সমাজ ব্যাপক হারে আমাকে ভোট দেবে।
ম্যানুফ্যাকচারিং চলছে, নতুন নতুন স্লোগান।
মামাটি মানুষের সরকার।
যোগী আদিত্যনাথের সভায় যাওয়ায় মারধরের অভিযোগ। বিজেপি নেতার বাড়িতে চড়াও হয়ে তাকে বেধড়ক মারধরের অভিযোগ উঠে আসছে। বিজেপি নেতা এবং তার মাকে মারধর করা হয় বলে অভিযোগ। তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ। আহত বিজেপি নেতার সিউড়ি এলাকার ঘটনা এবং এই ঘটনা নিয়ে আক্রান্ত বিজেপি নেতা এবং তার মা, তারা কি বলছেন, তাদের কি বক্তব্য শোনাই আপনাদের।
তা কালকে আমার ছেলেরা মিটিংয়ে এসেছিলো, নিয়ে রাতের বেলায় ঘুমোইছি, আমরা ঘুমিয়ে গেছি। তারপরে ওরা এসে সবাই মিলে গালাগালি করছে, রাস্তা রাস্তা মোটর সাইকেল নিয়ে গালাগালি করছে। নিয়ে আবার তারপরে খানিকক্ষণ পরে আবার ঘুরে এসে আমার বাড়িতে যায়, আমার ছেলে ঘুমাইছে, ছেলেকে উঠিয়ে খুব মারধর করছে। আমরা বলছি মেরো না বাবা, মেরো না, মেরো না। আমাকে জোরসে ঠেলে দিল, পড়ে গেলাম। তারপরে কান মুঠোয় চড়িয়ে দিল, এই গলাতে ধরে ধরে ছুঁড়ে ফেলে দিল। ওই সুকেন বেদে আর অচিন্ত বেদে আর সবে বেদে আর রাহুল বেদে, আর তার সাথে অনেক লোক ছিল।
তো কালকে এখানে একটা সভা ছিল যোগী আদিত্যনাথের, সেই সভায় আমরা বেশ কয়েকজন এসেছিলাম গ্রাম থেকে। সেই সভার আসার জন্য আমাদেরকে কিছু গ্রামের দুষ্কৃতী তৃণমূলের আমাদের সন্ধেবেলায় গালাগালি করে, চড়াও হয় যে তোরা কেন মিটিংয়ে যাবি, মিটিংয়ে কেন গিয়েছিলি, তোদের প্রাণে মেরে দেবো, এরকম হুমকি দেয়। এবং আমার ফ্যামিলিতে চারজনকে মারে, আমাকে মারে, ভীষণভাবে মেরেছে। তৃণমূলের বুথ সভাপতি সুকেন বেদে, তার ভাই অচিন্ত বেদে, বুদ্ধদেব বেদে, তার ছেলে রাহুল বেদে, আরও রাত্রিবেলায় অনেকেই ছিল।
আপনারা শুনলেন বিজেপি নেতা এবং তার মা, তাদের কি অভিযোগ, সেই বক্তব্য শোনালাম। তবে যাদের বিরুদ্ধে অভিযোগ, অর্থাৎ তৃণমূলের বিরুদ্ধে পুরো অভিযোগ উঠলেও সমস্ত অভিযোগ কিন্তু অস্বীকার করা হয়েছে তৃণমূলের পক্ষ থেকে। তাদের পক্ষ থেকে কি বলা হচ্ছে শোনাই আপনাদের। একেবারেই যে আপনাদেরকে জানাচ্ছেন যে তৃণমূলের বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠে এসেছে, যদিও তৃণমূলের পক্ষ থেকে সমস্ত অভিযোগ অস্বীকার করা হয়েছে। তাদের বক্তব্য এই ঘটনার সঙ্গে তারা কেউ জড়িত নয়।
এই গরমের মধ্যে আমরাও চলে এসেছি মালদায়। রেসিপ্রোকেশন কেমন পাওয়া যাচ্ছে?
ভীষণ উৎসাহিত।
একটা সন্দেশখালি নিয়ে আমরা এত কভার করেছি, আমার তো মনে হচ্ছে গোটা পশ্চিমবঙ্গে বিভিন্ন পকেটে অনেক সন্দেশখালি এরকম তৈরি হয়ে রয়েছে। ঠিক।
সুন্দরবন মানে বাঘ, হানি, এই তো ছিল গল্প। ওখানে যে সন্দেশখালির মতো ভলক্যানো তৈরি হয়ে আছে, এটা নিয়ে তো কেউ কাজ করেনি। ভোট ম্যাডামকেই দেবো। চোর ধরো।
রাস্তার ধারে একদম গরম গরম কচুরি ভাজা হচ্ছে। ডায়েট ফায়েট কি কিছু চলছে না?
আমাদের ছেলেরা যা খাটছে না, খাওয়া সব বন্ধ হয়ে গেছে।
চায়ের সঙ্গে কি খানিকটা চায় পেয়ে চর্চাটাও হয়?
কোথায় কি ট্রেন্ড হচ্ছে, এই চায়ের দোকানগুলোই তো আমাকে বলে দেয়। প্রাচীর প্রায়
প্রান্তিক মানুষও কি বুঝতে পারছে যে ধর্মের থেকে আসল বড় হচ্ছে উন্নয়ন?
এবারে নির্বাচনের রেজাল্ট দেখবে, সংখ্যালঘু সমাজ ব্যাপক হারে আমাকে ভোট দেবে।
ম্যানুফ্যাকচারিং চলছে, নতুন নতুন স্লোগান।
মামাটি মানুষের সরকার।